Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কালকে ঈদ আর আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, এই কারণে আমরা আবার শপিংয়ে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছেন প্রথমেই চলে এসেছি ব্রাইটনেসে। গত বছরে এই শপিং মলটা উদ্বোধন করা হয়েছিল। এই শোরুমটা যখন গত বছর উদ্বোধন করা হয়েছিল তখন কিন্তু এই শোরুমটা লটারির ব্যবস্থা করেছিল। আর লটারির পুরস্কার ছিল মোটরসাইকেল এবং কিছু কমন পুরস্কার ছিল, যা ছিল অনেকগুলো পাঞ্জাবি। এবারও কিন্তু শপিং মলে এসে দেখছি আগের মতোই লটারির ব্যবস্থা রয়েছে। এর আগের বারও যেরকম যেই মোটরসাইকেল দেওয়ার কথা ছিল ঠিক সেই মোটরসাইকেলই আছে ফার্স্ট পুরস্কার এবং কমন পুরস্কার রয়েছে কিছু পাঞ্জাবি। লটারির বিষয় তো আপনাদেরকে বললামই। আর এদিকে দেখতেছেন কিছু লেডিস কালেকশন রয়েছে, এগুলো কিন্তু গত বছরে উঠায়নি, এবার নতুন করে তুলেছে। বাচ্চাদের কালেকশন খুব একটা নেই, যেহেতু নতুন এরা তৈরি করেছে, এরা বলছে ধীরে ধীরে বাচ্চাদের কালেকশনও এখানে নিয়ে আসবে। তবে ছোট ছেলে বাচ্চাদের কালেকশন পাঞ্জাবি দেখলাম এখানে, সেই পাঞ্জাবিগুলো কিন্তু অনেক সুন্দর লাগলো। আমরা কিন্তু মূলত এখানে এসেছিলাম বেবিদের জন্য ড্রেস কিনতে, কিন্তু বেবিদের ড্রেস এখানে একদমই পছন্দ হলো না। তবে অন্য আরেকটা ড্রেস পছন্দ হয়ে গেছে আর সেই ড্রেসটা কিনে নিয়েছি। একটা ড্রেস কিনে নিয়েছি, কিন্তু আমরা নতুন এসেছি বলে আমাদেরকে দুইটা টিকিট দিয়েছে। দেখুন বক্সটার ভিতরে কতগুলো টিকিট, এতগুলো টিকিটের মধ্যে কি পাওয়া সম্ভব? শুনলাম নাকি ফার্স্ট পুরস্কার মোটরসাইকেল আর কমন পুরস্কার যেটা দিবে সেটা মোট 50 জনকে দেবে। সেই 50 জনের মধ্যে কি আমরা থাকতে পারবো এতগুলোর মধ্যে? শুনলাম আজকে রাত 12টার দিকে ফেসবুক লাইভে এই লটারি পরিচালিত হবে। আপনাদের কাছে কি মনে হয়, এরা কি সঠিকভাবে পরিচালিত করবে? আর সঠিকভাবে পরিচালিত করলেও কি আমাদের কপালে আছে? আপনাদের কি মতামত সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জানি না এই শোরুমটা সঠিকভাবে লটারি পরিচালিত করবে কিনা, তবে এটা বলতে পারি এই শোরুমের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। আপনারা যারা সিলেটে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ব্রাইটনেস শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখুন, এই বাইকটা কিন্তু ফার্স্ট পুরস্কার। আমরা ওই শোরুম থেকে চলে আসলাম। এবার চলে আসলাম আরেকটা মার্কেটে। এই মার্কেটের নাম অবশ্য বলতে পারছি না, কারণ আমি সিলেটে নতুন। তবে এই মার্কেটের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর।
মার্কেট করতে করতে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই আমরা মার্কেট থেকে বের হয়ে গিয়েছিলাম কিছু খাওয়ার জন্য। আমরা রাস্তার পাশে বাইক থামিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আমরা এখন চা খাচ্ছি, আর চা খাওয়ার আগে আমরা খেয়েছিলাম নারিকেল পুরি আর সবজি পুরি। ব্রাইটনেস শোরুমটা যে দেখছেন তার অপোজিটেই কিন্তু একটা দোকান রয়েছে। সেই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর নারিকেল পুরি আর সবজি পুরি পাওয়া যায়। 10 টাকা করে পিস নেবে। আর এদিকে চাও অনেক সুন্দর, আমার কাছে চাটা তো খুব ভালো লেগেছে। চায়ের দামও কিন্তু 10 টাকা। আপনারা কিন্তু মাঝে মধ্যে যদি এদিক থেকে যাওয়া আসা করেন তাহলে কিন্তু খেতে পারেন, খুবই টেস্ট, আমার কাছে খুবই মজা লেগেছে। ঈদের আগের রাত, এই কারণে প্রচণ্ড জ্যাম পড়েছে রাস্তায়। আমরা এখন আরেকটি শোরুমে চলে আসলাম। এই শোরুমটার নাম কিন্তু বার্টন। এই শোরুমে কিন্তু বেবিদের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর রয়েছে। অ্যাঞ্জেলি আর আর্লিনের কিন্তু এখানে ড্রেস পছন্দ হয়ে গেছে, আর এখান থেকে অ্যাঞ্জেলি ও আর্লিনের ড্রেস আমরা কিনে নিলাম। আমার ছোট ছেলে আর্লিন খুব গরু পছন্দ করে, এই কারণে সে খুব গরু গরু করছিল। এই কারণে অ্যাঞ্জেলির আব্বু গরুর হাটের এদিকে আমাদেরকে নিয়ে আসলো একটু দেখানোর জন্য। তবে গরুর হাটের এখানে থাকাটা আসলে খুব রিস্ক, কারণ খবরে দেখছি গরুর ঢিসে নাকি কয়েকজন হাসপাতালেও ভর্তি হয়েছে। এক গরু নাকি গাড়ি থেকে নেমেই সঙ্গে সঙ্গে দৌড় দেওয়া শুরু করেছে, আর সামনে যা পেয়েছে সেগুলোই নষ্ট করেছে। তার মধ্যে 2-3 জনের নাকি শরীরেও আহত হয়েছে এবং হাসপাতালেও ভর্তি হয়েছে। গরুরও তো জীবন আছে। আমার মনে হয় গরুরা বুঝতে পারে যে তাদের মৃত্যু ঘনিয়ে আসছে, এই কারণে তারাও কিন্তু বাঁচার চেষ্টা করে। যতই মায়া লাগুক না কেন তারপরে তো কুরবানি মানে কুরবানি দিতেই হয়, এটাই তো আমাদের মুসলমানদের নিয়ম। যাই হোক, এবার কিন্তু আমরা দেশের বাড়িতে ঈদ করছি না, এই জন্য কিন্তু আমাদের মন খুব খারাপ। কিছু কারণবশত আমাদের দেশের বাড়ি যাওয়া হলো না। আমরা এবার প্রথমবারের মতো দেশের বাড়ি ছেড়ে সিলেটে ঈদ করব। আর সিলেটে আমরা কিভাবে ঈদ উদযাপন করব সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন এবং লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিও ছাড়বো সেটা সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আর পুরাতন বন্ধুদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা আমাকে অনেক দিন ধরে অনেক সাপোর্ট করে যাচ্ছেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।